আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই হচ্ছে আমাদের কোরবানির গরু। আজ ঈদের দিন, কিছুক্ষণ আগে গরুটা নিয়ে আসলো, তো আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি। ওকে দেখে আমার অনেক ভালো লেগেছে, ও দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম একটু ক্যাপচার করে রাখি। ফাবিয়ান এসে দেখলে অনেক খুশি হবে। ফাবিয়ান আর ওর বাবা নামাজে গিয়েছে, নামাজ থেকে এসে ফাবিয়ান ওকে আদর করবে, ওর সাথে কথা বলবে, অনেক কিছু করবে আমি জানি। দেখা যাক ও কতটা খুশি হয়। এই হচ্ছে খাসি, এখানে দুইটা খাসি দেখতে পাচ্ছেন। এই যে একটা সুন্দরী খাসি আর এই যে একটা ব্ল্যাক খাসি। এখানে দুইটা খাসি দেখাচ্ছি এই কারণে, দুইটা খাসির মধ্যে একটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার, আমি এটাকে পছন্দ করেছি এজন্য এটাই আমার বলছি তো। আর এটা হচ্ছে আমার বড় আপার। আমি সবসময় আমার জন্য একটা কোরবানি দিয়ে থাকি, আর সেটা খাসি সবসময়। তো এবারের টাকাটা আমি অন্যভাবে অ্যারেঞ্জ করেছি। আমি আমার হুজুরের কাছে শুনে ব্যাংকে টাকা জমিয়েছিলাম শুধু কোরবানির উদ্দেশ্যে, তো সেই টাকা দিয়ে এই খাসিটা কেনা হয়েছে। তো এর সাথে আমার কিছু অ্যাড করতে হয়েছে, আমার এই খাসিটার দাম হয়েছে 10,500। তো যার কারণে আমাকে কিছুটা অ্যাড করতে হয়েছে, বাকিটা কোনো সমস্যা হয়নি। আমি ব্যাংকে জমিয়েছিলাম কোরবানির উদ্দেশ্যে এবং আমার খুবই খুবই মজা লেগেছে। পুরোটা হলে আরও খুশি হতাম, কিন্তু যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আমি এরপর থেকে এভাবেই কোরবানির জন্য টাকা জমাবো ইনশাআল্লাহ। আপনারাও চেষ্টা করতে পারেন, এটা কিন্তু খুব সহজ হয়। আর আমার কাছে অনেক বিষয়টা অনেক সুন্দর লেগেছে। এই যে আপার খাসি, এখন আমাদের একটা গরু, দুইটা খাসি, ওরা নামাজ থেকে আসলে কোরবানি হবে। দেখা যাক, আজকের দিনটা অনেক কাজ। সবাই ভালো থাকবেন। আপনি একটু ধরেন, ও তাহলে আদর করতে পারবে।
না, দেখছি না। এই পাশে আসো, এই পাশে আসো।
ওই ঠিক দেখা যাবে,
এখান থেকেই হচ্ছে।
নাও আব্বু, নাও নাও, সত্তা সত্তা মাথা সত্তা চুলকি দাও।
অনেক সুন্দর না বাবু দেখতে?
হ্যাঁ।
তুমি চেষ্টা করো টাচ করতে। ওরে বাবা, পালায় যাচ্ছ কেন?
আমি এই জন্য দূরে থেকে চেষ্টা করছি।
তুমি ওর মতো আওয়াজ করতে পারো? এই কি করো? অনেক অনেক সুন্দর হয়েছে গরুটা।
গাছের পাতা একটু খাওয়াও।
বাঁশের পাতা খাবে?
বাঁশের পাতা খাবে?
নাও।
ও তো ঢিস দিচ্ছে বারবার।
আসো।
ওনার কি কালো বাহাদুর?
কালো বাহাদুর।
কালা বাহাদুর, কালো বাহাদুর।
নাম হলো কালো বাহাদুর।
কিন্তু গরুটা দেখতে যে এত সুন্দর হবে আমি এটা বুঝতেই পারি নাই। আর অনেক ভালো হয়েছে,
তাই
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। মানে দামের জন্য এটা আমার কাছে অনেক ভালো হয়েছে।
তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে। আমি ব্রাউন কালারের ছাগলটা নিয়েছি, আমার নামে ব্রাউন কালারেরটা হবে।
আমার নামে কালো কালারটা হবে।
হ্যাঁ, ওটা ফুপির।
আমি কালো কালারটা নিয়েছি।
বৃষ্টি যদি আসে তাহলে না খুব ঝামেলা হয়ে যাবে। হাবিয়ান ব্যথা পেও না।
প্লে।
হুম। এখন ওকে কোরবানি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
রশি ফেলা এখানে একটা, এটা আরো
যে মালিকটা ছিল ও মনে হয় খাওয়াই নেই, বাঁশের পাতা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রশি আছে তো আর না?
আচ্ছা, আরো লোক লাগবে না, আপনারা পারবেন?
যা আছে তারপরে দেবেন।
বাহুবলী সবাই।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
করব।
বা
এখন নিয়ে যাওয়া হচ্ছে।